সহকর্মীকে বন্ধু ভেবে যে কথাগুলো বলবেন না। ব্যক্তিগত জীবন ও পেশাদার জগৎকে আলাদা রাখাই ভালো। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের সঙ্গে যেভাবে মেশেন, একই আচরণ সহকর্মীদের সঙ্গে করা যায় না। যদিও দিনের বেশিরভাগ সময়টাই অফিসে কাটে, সেখানে সহকর্মীর সঙ্গে হয়তো নানা ধরনের গল্পও করেন, হয়তো সে বন্ধুও হয়ে উঠেছে, তবে ভুলবেন না যে সে আপনার সহকর্মী। তাই আসুন জেনে নিই সহকর্মীকে বন্ধু ভেবে যে কথাগুলো বলবেন না। এক, আর্থিক অবস্থা। আপনার আর্থিক অবস্থা সম্পর্কে অফিসে কখনোই কারো সঙ্গে আলোচনা করবেন না। আপনার আয় কত, আপনাকে মাসে কত টাকা ব্যয় করতে হয় সংসার চালানোর জন্য, কোথায় কত টাকার সঞ্চয় রয়েছে, এসব আলোচনা করবেন না। দুই, পরনিন্দা পরচর্চা। কাজের জায়গায় সবাইকে যে পছন্দ হবে এমনটা নাও হতে পারে। আবার কোনো কারণে অনেক সহকর্মীর সঙ্গেই কথা কাটাকাটি বা মনোমালিন্য হতে পারে, কিন্তু তার সমালোচনা অন্য সহকর্মীর সঙ্গে করবেন না। এমনকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বস, ম্যানেজার কাউকেই নিয়েই কোনো আলোচনা করবেন না। তিন, শারীরিক অবস্থা। আপনার শারীরিক অবস্থা, অসুখ বিসুখ নিয়ে বেশি চর্চা না করাই ভালো। সহকর্মী হয়তো শুনে দুঃখ প্রকাশ করবেন, কিন্তু আড়ালে সে নিয়ে হাস্যকৌতুকও হতে পারে। আর কর্তৃপক্ষের কানে গেলে তারা হয়তো ভাবতে পারেন এমন শারীরিক অবস্থায় আপনি চাপ নিয়ে কাজ করতে সক্ষম নন। চার, কর্মক্ষেত্রের অসন্তুষ্টি প্রকাশ। আপনার বস বা কাজ নিয়ে অসন্তুষ্টি থাকলেও তা সহকর্মীর কাছে প্রকাশ না করাই ভালো। এতে পেশাদার পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ভবিষ্যতে এই কথা আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। পাঁচ, ভবিষ্যৎ পরিকল্পনা। জীবন নিয়ে আপনার কী পরিকল্পনা তা কখনোই শেয়ার করতে যাবেন না। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কখনোই সহকর্মীদের জানাবেন না। তারা যতই ঘনিষ্ঠ হন না কেন, কাজ নিয়ে আপনার পরিকল্পনা কি তা নিজের মধ্যেই রাখুন। ছয়, রাজনীতি নিয়ে আলোচনা। আপনার রাজনৈতিক আদর্শ আপনার সহকর্মীর সঙ্গে নাই মিলতে পারে। আপনাদের দুজনের বিশ্বাস, চিন্তাভাবনা আলাদা হতেই পারে। তবে এসব বিষয়ে কাজের জায়গায় আলোচনা করবেন না, এতে পেশাদার সম্পর্ক নষ্ট হতে পারে। একইভাবে ধর্মীয় বিশ্বাস সম্পর্কেও আলোচনা না করাই ভালো। সাত, নতুন চাকরি খোঁজার কথা। আপনি হয়তো নতুন চাকরি খুঁজছেন, তবে সেটা ভুলেও অফিসের কাউকে জানাবেন না। সহকর্মী যতই শুভাকাঙ্ক্ষী হোক, এই ধরনের কথা ফাঁস হয়েই যায়। আর কোনোভাবে এই ধরনের কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কানে গেলে সমস্যায় পড়তে পারেন। তাই এই বিষয়ে সতর্ক থাকুন। আট, সম্পর্কের টানাপড়ন। ব্যক্তিগত জীবনে আপনি কি কি করছেন, কার সঙ্গে ডেটে যাচ্ছেন, দাম্পত্য জীবনে কি চলছে, এই ধরনের কোনো কথাই সহকর্মীর সঙ্গে আলোচনা করবেন না।
হতেই পারে এইসব বিষয় নিয়ে আপনার পিছনে কেউ সমালোচনা করছে কিংবা আপনার মজা উড়াচ্ছে। তাই ব্যক্তিগত জীবনের সম্পর্ক যেমনই হোক, তা নিয়ে অফিসে আলোচনা একদম নয়। নয়, অপেশাদার রসিকতা বা কটাক্ষ। সহকর্মীদের সঙ্গে মজা করা ভালো, তবে অশোভন বা অপমানজনক রসিকতা এড়িয়ে চলা উচিত। এটি সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভিডিওটা ভালো লাগলে আপনার মতামত প্রকাশের জন্য অনুরোধ রইল। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।